আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি বাংলাদেশের একটি অভূতপূর্ব উন্নয়নের চিত্র।
বলছিলাম মেট্রো রেলের কথা। সেদিন ঢাকার আগারগাঁও থেকে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে আসলাম, মনে হয় মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। স্পিড খুবই দ্রুত ছিল এবং হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত সেই ট্রেনের মধ্যে আসছি। টিকিট কাটার কোনো ঝামেলা ঝক্কি নেই। জাস্ট স্টেশনে গিয়ে টিকিট কাউন্টারে গিয়ে বললাম যে আমরা শাহবাগ যাব। শাহবাগের ভাড়া করে আমরা চলে আসছি ঢাকা ইউনিভার্সিটিতে। একটু বেশি চলে আসছিলাম আবেগ আপ্লুত হয়ে। ঢাকা ইউনিভার্সিটিতে নেমেই ইজিলি ওখানে নামার সিঁড়ি আছে এবং হচ্ছে লিফট আছে। খুব সহজেই সব কিছু করে ট্রেনে যাত্রা করলাম।
তো মেট্রো রেল আমাদের বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য যেটা অভূতপূর্ব উন্নয়ন, এটা অনেক বড় পাওয়া মনে করি। আসলে এই পাওয়াতে কাকে ধন্যবাদ দিয়ে শেষ করব জানি না, তবে এই এই রেলের সংশ্লিষ্ট সকলকেই অনেক অনেক বেশি দোয়া করে তাদের জন্য শুভকামনা করা আমাদের সকলের উচিত।